সাত পাকে বাঁধা পড়লেন অমৃতা? নববধূর সাজে ছবি দেখে চোখ কপালে নেটিজেনদের। সোশ্যাল মিডিয়ায় নববধূর সাজে অমৃতা চট্টোপাধ্যায়কে দেখে চক্ষু চড়ক গাছ নেটিজেনদের। হঠাৎ অমৃতার ব্রাইডাল সাজ দেখে ভুরি ভুরি প্রশ্ন উঠতে শুরু করেছে ইতিমধ্যেই। ব্যাপারটা কি? আসল ঘটনা হলো একটি নতুন মিউজিক ভিডিও “আমি সাজবো সানন্দে” প্রকাশিত হতে চলেছে এবার পুজোয়। ভিডিওটিতে ফুটে উঠেছে এক নবদম্পতির ভালোবাসার দৃশ্য, যা পুজোর সময় এক নতুন মাত্রা যোগ করেছে। এখানে কনের ভূমিকায় রয়েছেন জনপ্রিয় অভিনেত্রী অমৃতা চট্টোপাধ্যায়, যিনি ঐতিহ্যবাহী বাঙালি সাজে ধরা দিয়েছেন। বরের চরিত্রে দেখা যাবে অভিনেতা অর্ক ভট্টাচার্যকে এবং মিউজিক ভিডিও পরিচালনা করেছেন অভিজ্ঞান মুখোপাধ্যায়। গানটির গীতিকার ও সুরকার সুমন চট্টোপাধ্যায়। গানটি গেয়েছেন কৌস্তভ শর্মা। চিত্রগ্রাহক হিসেবে রয়েছেন আদিত্য পাল। পোশাকের দায়িত্ব সামলেছেন শুভদীপ মিত্র এবং ক্রিয়েটিভ ডিরেক্টর হিসেবে কাজ করেছেন দেবদত্ত ঘোষ। আসন্ন দুর্গাপুজোতেই এই গানের ভিডিও দেখা যাবে বলেই জানা গিয়েছে। ব্যুরো রিপোর্ট, DESHER SAMAY।